আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। তো আবার অনেক দিন পর ভিডিও নিয়ে সামনে আসলাম। অনেক কারণে ছিল না, অনেক সমস্যার কারণে ভিডিও দিতে পারি নাই। তো আবার প্রতিদিন দেওয়ার জন্য চেষ্টা করব। তো আমাদের পাশে থাকবেন। আজকে কি করি সব কিছু শেয়ার করব। হয়ে গেল রুটি বানানো, রুটি বানানো শেষ। এখন কি রান্না করছে দেখি চুলার উপরে। চুলা রান্না নাকি স্বাদ, তাই চুলাতে রান্না করছে এখন। এই তো ভাতের চাল বসাইছে। এই তো আমি এখন দর্জি বাড়ি যাব থ্রি পিস দুইটা বানাতে দিতে। এই দুইটা থ্রি পিসে আমার বৌমার পেজের তানজু ফ্যাশনের। তো আমি এখন যাব দর্জি বাড়ি, থ্রি পিস দুইটা বানাতে দিয়ে আসি। ওইটা জামা, এটা সালোয়ার, আর এই সালোয়ার এটা, এটা জামা। ওড়না সব ওয়ার্ডের ভিতরে আছে। তো এই দুটো থ্রি পিস আমি এখন বানাতে দিতে যাব। তো দুপুরে রান্না বান্না দেখানো হয় নাই। তো এখন আমরা সন্ধ্যা হয়ে গেছে, এই দেখেন বেশি বেলা নাই, মাগরিবের আজান শেষ। তখন আমরা মনে করছি যে একটু কিছু খাওয়ার দরকার, তো আমরা সুজির মিষ্টি বানাবো, ওই জন্য সুজি নিয়ে আসলাম। এই যে গুঁড়ো দুধ আর এই যে লিকুইড দুধ আমরা জাল দিয়ে নিচ্ছি। জাল দেওয়ার পরে সুজিটা একটু ভেজে নেব হালকা করে।
একটু
দুধটা জ্বালাই না। এইদিকে মাহি করছে, কিন্তু আমি না। মাহি ইনশাল্লাহ সব কাজই জানে। হুম, দুধটা সুন্দর করে জাল দিনা, নেওয়ার পরে বন্ধ করে দাও, তারপর সুজি ভাজি নেব। কড়াই নিয়ে আসি। মাহি কি করছে এখন?
সুজি ভেজে নিচ্ছি।
হ্যাঁ, মাহি দেখেন সুজিটা হালকা করে ভেজে নিবে। আমরা বানাবো কি সুজির মিষ্টি।
মিষ্টি
আমাদের কাছে এলাচ ফলের গুঁড়া নাই, কিন্তু আমরা এলাচ ফলই দেব। রান্নার শেষে এলাচ ফলটা দেখাতে তুলে ফেলবো।
ভাজতে দিবা না দিবা?
না, পরে দেবো না।
এই দুধের মধ্যে এখন দিয়ে দেব লবণ, চিনি, গলা নাও ভালো করে। তারপরে দেবো এলাচ ফল 3টা। তো এখন আমি দিয়ে দেব সুজি। আমি একটু ঠান্ডা করব সুজিটা, এই সুজির এই মিষ্টির সেটে নেব। এই যে আমাদের এইটা ফ্রিজে রেখে আমরা ঠান্ডা করে নিলাম। এখন আমরা কেটে নেব।
আমরা মিষ্টির সাইজ দিয়ে নিচ্ছি।
এখনো মিষ্টিটা কেটে নিচ্ছে গোল গোল করে। অত চিকন করছো, একটু মোটা মোটা করো।
বন্ধ করো, বন্ধ করো,
উপরে তোলো।
বন্ধ করো।
এখন কাটার পরে মাহি সাজাচ্ছে ছোট প্লেটে। এই তো মিষ্টি বানানো। আমি মাছ রান্না করব। এই যে মাছটা ভেজে নিয়েছি, এই যে রুই মাছ বেগুন আলু দিয়ে, বেগুন আলু কোটা হয়ে গেছে, এই যে মশলা করা হয়ে গেছে। বড়ি দিয়ে রান্না করব, শীতকালের বড়ি, আজ বড়ি খাবো, কুমড়ো বড়ি। আমি এটা প্রতিদিনকার মশলা প্রতিদিনই করে নিই। আমি ফ্রিজের মশলা খাই না, আমার বাড়ির লোক সবাই আমরা প্রতিদিনের মশলা প্রতিদিন কাটাই বেটে নিই। আজকে আবহাওয়াটা অনেক খারাপ, বৃষ্টি হচ্ছে, আকাশে মেঘ, হেভি মেঘ, বৃষ্টি হবে এখন।
ভালো আছেন।
এই তো কুমড়ো বড়ি দিয়ে আমি এখন তরকারিটা কষাই নেব।
আমার কুমড়ো
কি রান্না করছেন?
বেগুন আলু মাছ।
বেগুন আলু কচু দিবেন বলে?
কচু না, কাল কচু দিইনি বাজারে।
মেহমানের আজকে বেগুন আলু মাছ খাবো, আর ডাটা চাচ্ছে
মাছ খাবো গরুর খাবার। আর বৌমা বলে গরুর খাবার।
এই তো তরকারি প্রায় কষানোর মধ্যে হয়ে গেছে, আমি একটু পরে পানি দিয়ে দেব। আমি প্রতিদিনকার মশলা প্রতিদিনই করে নিই, আমি ফ্রিজের মশলা খাই না, আমার বাড়ির লোক সবাই আমরা প্রতিদিনের মশলা প্রতিদিন পাটাই বেটে নিই। এই তো কুমড়ো বড়ি দিয়ে আমি এখন তরকারিটা কষাই নেব।
মিষ্টির সাইজ দিয়ে নিচ্ছি।
এখনো মিষ্টিটা কেটে নিচ্ছে গোল গোল করে। অত চিকন করছো, একটু মোটা মোটা করো। হুম,
বন্ধ করো, বন্ধ করো,
তোলো।
বন্ধ করো। আমার কুমড়ো
কি রান্না করছেন?
বেগুন আলু মাছ।
বেগুন আলু কচু দিবেন বলে?
কচু না, কাল কচু দিইনি বাজারে।
মেহমানের আজকে বেগুন আলু মাছ খাবো, আর ডাটা চাচ্ছে।
মাছ খাবো গরুর খাবার। আর বৌমা বলে গরুর খাবার।
এই দুধের মধ্যে এখন দিয়ে দেব লবণ, চিনি, গলা নাও ভালো করে। তারপরে দেবো এলাচ ফল 3টা।